আজকে আন্তর্জাতিক নারী দিবস। এই দিবস উদযাপন করব কি করব না, বা শুধু নারীদের কথাই কেন বলা হয়, আহ সেখানে নারী পুরুষ এই বিভাজন রেখা কি আমরা নতুন করে টেনে দিচ্ছি না যারা নিজেদেরকে নারীবাদী বলছি বা নিজেদেরকে নারীবাদী আন্দোলনের পার্ট হিসেবে দেখাচ্ছি? কেমন ফেমিনিজম, আর কত পাওয়ার আছে, আর কত তাদের চাহিদা রয়েছে, এই রকম কতগুলো কথা, ছোট ছোট কথা আমাদের আগামী এক সপ্তাহ বা আগামী এক মাস, আবার কিছু কিছু কথা এক বছর ধরে আমাদেরকে শুনে যেতে হয়। এবার এই শোনার প্রেক্ষাপটে তাহলে কি আমরা কি প্রত্যুত্তর দিতে বসবো নাকি প্রতিক্রিয়া দেখাবো? আমার মনে হয় যে প্রতিক্রিয়া যেখানে দেখার সেখানে প্রতিক্রিয়া দেখাবো, যেখানে বক্তব্য দেওয়ার সেখানে বক্তব্য দেব, কিন্তু নিজেদেরকে নারীবাদী ভাবা বা নারীবাদী যে প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটের মধ্যে আমরা প্রতিনিয়ত নানান পথ খুঁজে চলেছি, নানানভাবে তাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, সেই পথ থেকে কিন্তু বিচ্যুত হব না। কেন বিচ্যুত হব না তার কথা, তার কারণ একটু বলি। আহ এই যে দীর্ঘকাল আহ প্রতিবাদ করে চলে আসছি এবং যেভাবে প্রতিবাদ করছি, প্রতিবাদের পথে অনেক রকম হোঁচট খেতে হয়, খেয়েছি, হোঁচট খাচ্ছি, আহ আন্দোলনের ভাষা নিয়ে আহ ভাবতে হচ্ছে, আন্দোলনের পথ নিয়ে ভাবতে হচ্ছে, কখনো বেপথ হচ্ছি, কখনো আবার উঠে দাঁড়াচ্ছি, আবার নতুন করে পথে আসছি। কারণটা কি? কারণটা তো আর কিছুই না, যে আমরা সাম্য চাইছি, আমরা নারী পুরুষের ভেদাভেদ মিটিয়ে দিয়ে সেখানে সাম্য প্রতিষ্ঠা করতে চাইছি। সাম্য কার বিরুদ্ধে এই লড়াই? তাহলে যদি আমরা বলি নারী পুরুষ উভয়ে সাম্য চাইছি, তাহলে লড়াইটা হচ্ছে পিতৃতান্ত্রিকতার বিরুদ্ধে। পিতৃতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা খুব সুচার, মানে খুব সুচিন্তিতভাবে, আহ খুব সুনিপুণভাবে যেটা করে থাকে সেটা হচ্ছে যে নারী পুরুষের মধ্যে একটা বিভেদ রেখা সবসময় টেনে দেয়। টেনে দিয়ে পুরুষকে বলে যে তুমি আসলে ক্ষমতাশালী এবং তোমার কাজ হচ্ছে আহ নারীদেরকে দমন করা। আর নারীরা ছোট থেকে এটাই শেখে যে সে আহ সে সে দমিতই হয়ে থাকবে, সে কখনোই প্রশ্ন করবে না এবং তাকে কোথাও একটা ভালো মেয়ে হয়ে থাকতে হবে। এর ঠিক উল্টো দিকে পুরুষকে এই বলে দেওয়া সমাজ নির্দিষ্ট পুরুষের চরিত্রকে গ্রহণ করে সেখানে সে কখনোই সে নিজের দুঃখ প্রকাশ করবে না, সে কাঁদবে না, সেখানে সে নারীর হয়ে কথা বলবে না, এগুলো বলে সে তার সে ভালো ছেলে হয়ে থাকবে। ভালো মেয়ে এবং ভালো ছেলে, এই বিষমকামিতার চরিত্র বজায় রেখে আমাদের মতো দেশে সেখানে জাতি চরিত্রকেও বজায় রেখে আমরা মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে একটি সুনির্দিষ্ট পথে চলতে থাকা এক ধরনের জাতি ব্যবস্থা, যেটাকে আমরা বলতে পারি এক ধরনের আহ হায়ারার্কি সম্বলিত, যদি আমরা বলি উচ্চ নিচ ভেদ সম্বলিত একটি জাতি ব্যবস্থাকে বজায় রাখার চেষ্টা করছি এবং সেটা আমরা বুঝতে পারছি এবং তার ফলাফল হচ্ছে নারীদের উপর প্রতিনিয়ত প্রতিহিংসা নেমে আসছে। সেই প্রতিহিংসা এমনভাবে তৈরি করা হয়ে চলেছে প্রতিনিয়ত যে আমাদের কখনোই মনে হয় না যে একটি মেয়েদের মেয়েকে জ্বালিয়ে দেয়া হলো, পুড়িয়ে দেয়া হলো, তাকে গঞ্জনা সহ্য করতে হচ্ছে, তাকে তাকে সে অত্যাচার সহ্য করতে না পেরে সে হয়তো আত্মহত্যার পথ বেছে নিল। কিন্তু সেই জায়গায় যখন একটি পুরুষ এই এইভাবে কখনো কখনো পরিস্থিতির শিকার হয়, তখন আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা ঝাঁপিয়ে পড়ি বলে যে পুরুষ ভীষণ রকম ভাবে আজকে আহ অত্যাচারিত, তার অত্যাচারকে আমরা আহ তার অত্যাচার আমরা যেন ভাবতে পারছি না যে এইভাবেও তার উপরে এইভাবে অত্যাচার হতে পারে। কিন্তু তাহলে প্রতিদিন হয়ে চলা নারীর প্রতি অত্যাচার কি এতটাই সাধারণ বিষয়? এতটাই আমরা আহ হিংসা ভালোবাসি যে আমরা তার বিরুদ্ধে কথা বললে আবারও আমাদেরকে দাগিয়ে দিতে হবে? আজকে নারী দিবসে তাই আমার মনে হয় যে আরো অন্যান্য বিষয় থাকতেই পারে, কিন্তু এই বিষয়টা আবারও করে নিজেদের মধ্যে ছড়িয়ে দেওয়া, ভাবার, পর্যালোচনা করার ভীষণ রকম দরকার যে অ্যাকচুয়ালি আমাদের এখন এখনো নারীবাদী আন্দোলন কি সংগঠিত করতে হবে, আমাদেরকে নিজেদেরকে আহ স্বেচ্ছায় এই আহ পরিচিতিকে কি গ্রহণ করে নিতে হবে? অবশ্যই এই পরিচিতি গ্রহণ করতে হবেই, কারণ আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা লড়াই করতে নেমেছি নিজের আপন পরিবারের গণ্ডির মধ্যে আপনজনের বিরুদ্ধে। শুধু রাষ্ট্র নয়, রাষ্ট্র কেন আমাকে সুরক্ষা দিচ্ছে না, রাষ্ট্র কেন আমার সুরক্ষার ব্যবস্থা, আইনের মধ্যে আইন আছে, কিন্তু সেই আইন প্রণয়ন করতে হবে কার বিরুদ্ধে? আমাকে যদি বলা হয় যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার উপর অত্যাচার করেছে, তার উপরে আমি আইন প্রয়োগ করব, তো সেইটা করার আগে কতটা মনের জোর থাকতে হয়, তবেই না আমরা আন্দোলন করতে পারি। আমার পায়ের তলার মাটি চলে যাবে, মাথার উপর থেকে ছাদ চলে যাবে যখন আমি আপন আত্মীয়দেরকে অভিযুক্ত করতে যাব। কিন্তু আমরা তো কখনো ভাবছি না যে আমাদের এই এইরকম ভাবে যদি আহ প্রতিনিয়ত বিদ্রোহ ঘোষণা করতে হয়, তাহলে আমরা আমরা কিভাবে, আমাদের তো সবসময়ের জন্য আহ মনে করা হবে যে আমরা ঘর বাঁধতে চাই না, আমরা সম্পর্কে থাকতে চাই না, আমরা মানিয়ে গুছিয়ে চলতে চাই না, আমরা কেমন কেমন মহিলা হয়ে উঠেছি যে আমরা সব সময় সংসার ভেঙে খান খান করে দিতে চাইছি। কিন্তু তা তো নয়। আমরা আহ আমরা সমস্তটার মধ্যে দিয়েই শুধু চাইছি যে আমাদেরকেও মানুষ বলে ভাবা হোক। আমরা শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার একটি যন্ত্র নয়, আমরা সেক্স অবজেক্ট নই, আমরা মানুষ, আমাদেরও নিজস্ব ডিজায়ার আছে, ইচ্ছে আছে, আমাদেরও শখ আছে। সেই শখ আমাদের আহ যেমন পোশাক নির্বাচনের ক্ষেত্রেও হতে পারে, আবার আমাদের যৌনতা নির্বাচনের ক্ষেত্রেও হতে পারে। সেই স্বাধীনতাটুকু দিয়ে তাকে সে জীবন সঙ্গিনী কেন শুধুমাত্রই আহ তার তিরিশ বছরের মধ্যেই সে নির্বাচন করবে, কেন সে তারপরে ভাবতে পারবে না? সবসময় কি আমাদের সমাজের গতে বাঁধা নিয়ম যে আমাকে সন্তানের জন্ম দিতে হবে, দিয়ে আমার আহ জাতি ব্যবস্থা, আমার এথনিসিটি, এই বিষয়গুলোকে বজায় রাখতে হবে? তা কিন্তু নয় সব সময়। এই প্রশ্নগুলোকে করার জন্যই এবং এই প্রশ্নগুলোকে নতুন করে প্রতিনিয়তই ভাবার দরকার আছে। কারণ নারীদেরকে ঘরে বাইরে সমস্ত জায়গাতে সে কিন্তু সবসময় তাকে পদানত হয়েই থাকতে হচ্ছে, তাকে বারে বারেই বলা হচ্ছে যে তুমি মানিয়ে নাও, তুমি বিষয়টার সঙ্গে বুঝে নাও, তোমার অত কথা বলার দরকার কি, নিজে থাকবে, নিজে খাবে, নিজে বুঝে নেবে, এত কথা বলার দরকার নেই, এত ভাবনা ভাবার দরকার নেই। কিন্তু আবার অন্যদিকে আমরা তাকে বোঝাতেও পারছি না যে সে যখন আহ জীবন সঙ্গিনী নির্বাচন করবে, সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করবে, তখন সে কেন আহ পণ ছাড়া নিজের মত, নিজের নিজের অবস্থায় সে কেন বিয়ে করবে না, সেক্ষেত্রে কেন সে কন্যাদান এবং আহ সে আহ দানের সামগ্রীর মতনই থেকে যাবে, সে একটা বস্তুতে পরিণত হবে যে আরো অনেক চারপাশের বস্তু সমেত সে এক বাড়ি থেকে আরেক বাড়িতে স্থানান্তরিত হচ্ছে। তাহলে কোথায় তার আইডেন্টিটি থাকছে, কোথায় তার আহ স্বাধীন সত্তা প্রকাশ পাচ্ছে? সে তো বারে বারেই পিতৃতান্ত্রিক সত্তার মধ্যেই নিজেকে আহ নিয়োজিত করে ফেলছে। সেই প্রশ্নগুলো আবার এবং বারে বারে আহ তোলার জন্যই আমার মনে হয় আহ নারী দিবসে আবার নতুন করে আহ।
ভাববো, নতুন করে আলোচনা করব, নতুন করে জিজ্ঞেস করব নিজেদেরকে, আমি কি সত্যিই নারীবাদী? আমি কি নারীবাদী যে প্রেক্ষাপটগুলো বলা হয়েছিল তাতে যে আহ আমার অবদমিত থাকার বা আমাকে দমন করার যে প্রেক্ষাপটগুলো আছে, সেই প্রেক্ষাপটগুলো আহ কি আমাকে আহ আরো পেছনের দিকে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে সামনে এগোতে সাহায্য করবে? বা আমি এই পথগুলো এত এত চারিদিকে এত পথের মাঝখানে ঠিক কোন পথটাকে বেছে নেব? এই বিষয়গুলো কিন্তু থাকবেই, থাকা উচিত, থাকা আসবেই। তার মধ্যে থেকেই আমরা আমাদের পথ খুঁজে নেব, উত্তর খুঁজে নেব এবং এই নিরন্তর পথ চলা যেন সবসময় থাকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এবং আবার আমরা যাতে নতুন ভাবনায় আবার নতুনভাবে ভাবতে পারি এবং সেই ভাবনায় যাতে আরো নতুন কিছু বিষয় আসে, যাতে আমরা কখনোই নারীরা মনে না করি যে আমরা অবলা, আমরা পিছিয়ে পড়া বা আমাদের আমরা তো চিরকালই কারোর অধীনে থাকা লোক, এই বিষয়গুলো যেন কখনো না সামনে আসে।